আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকেই শুরু করছি। সকাল সকাল বাইরে গিয়েছিলাম, তো বাসার নিচে নেমেই দেখলাম যে ভ্যান গাড়িতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি করছে। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা তো জানেন যে এই ধরনের জিনিস দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, কতটা ভালো লাগে। তো আমি আমার রুমটাকে সুন্দর করে সাজানোর জন্য এখান থেকে টুকিটাকি জিনিসপত্র পারচেস করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইজে আমি এখান থেকে ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিসপত্র পারচেস করছি। তো এখান থেকে আমি এই যে এই জিনিসটা পারচেস করব। এগুলা ওয়াল হ্যাঙ্গিং, সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগে। আর হচ্ছে গিয়ে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা টব, এই দুইটাও আমি পারচেস করব। এগুলো হচ্ছে যে কোনো আর্টিফিশিয়াল বা রিয়েল যে কোনো গাছ সাজিয়ে রাখলে সুন্দর লাগবে। তো এই যে এখন যে দেখতে পাচ্ছেন এটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। তো বার্গেনিং করলে হয়তো কিছুটা কমে পারচেস করা যাবে এই পাতাগুলো সহ। তো এখান থেকে আমি হচ্ছে এই যে এই ম্যাট্রেসটাও দেখছি। তো এই ম্যাট্রেসটার প্রাইস ওনারা ছয়শো টাকা চাচ্ছিল, তো আমি বার্গেনিং করছিলাম। তো ম্যাট্রেসটা বার্গেনিং করে পাঁচশো টাকা দিয়ে পারচেস করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কি কি পারচেস করেছি আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব টুকটাক শপিং ভিডিও, ব্লগ ভিডিও, সংসারে টুকিটাকি কাজ কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।